এক বিঘেটেরও বেশি। কি কই
একটাই কই
এক খাবে কাজ হয়ে গেছে। এই দেখো এই কইটার পেটে কিন্তু ডিম। হাত
এই করে মাছ হইতে সঞ্জয়।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা এসেছি আমাদের সেই ছোট্ট একটা পুকুর আছে, তো সেই পুকুরে আজকে কিন্তু বাড়িতে খাওয়ার জন্য মাছ ধরা হচ্ছে। আর এখানে কিন্তু সঞ্জয়কা জাল ফেলছে। প্রথম খাপ কিন্তু একদম সামনেই দিয়ে দেওয়া হলো। আর জালটা কিন্তু খুবই সুন্দর পড়েছে। আর এটা কিন্তু সেই ঝড়ের পরে দুই একদিন পরেই জাল ফেলা হচ্ছে। আর মাছও কিন্তু জালে প্রচুর পড়েছিল, কিন্তু এই পাতা হয়ে রয়েছে তলায়, তার জন্য কিন্তু মাছ সব বেরিয়ে গেছে।
কি কিছু ওই দেখা যাচ্ছে এটা কি পোনার বাচ্চা রয়েছে।
আর এই খাপে কিন্তু তিনটে চারটে মতো মাছ উঠেছে, বেশি মাছ ওঠেনি।
একটা কই মাছ উঠেছে, ও আমেরিকান জিও দেখো, জিও দেখো, দেখো জিও।
রুইয়ের বাচ্চা উঠেছে একটা, আর একটা কিন্তু বড় সাইজের শিঙি মাছ উঠেছে। এই দেখো এই এইটা হচ্ছে সেই বড় সাইজের শিঙি মাছ। তো এই মাছটাকে কিন্তু আমি এবার ছেড়ে দিলাম, যেহেতু এর পেটে ডিম রয়েছে সেই জন্য কিন্তু আমি এই মাছটাকে ছেড়ে দিলাম।
যা বাবা তুই যা।
তো এই ডিমগুলো কিন্তু ছাড়তেও পারে মাছে এই পুকুরে, সেই জন্যই মেন ছেড়ে দেওয়া। আর পানা রয়েছে তো ডিমগুলো কিন্তু ছাড়তেও পারে।
আমেরিকান রুই
আর এটা কিন্তু আমেরিকানের একটা বাচ্চা, তো বাচ্চা সাইজের আমেরিকান, তো এই মাছটাও কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। মেন আজকে ওই রুই মৃগেল ছোটো ছোটো যেগুলো আছে সেইগুলোই কিন্তু ধরবো। এই যে এরকম কিন্তু রুই মাছ, এই মাছগুলো কিন্তু আজকে রাখবো। আর এই সাইডটা পানার ভিতরেই মেন মাছ ছিল। আর কাকু কিন্তু ওখানে গিয়ে আর একটা খ্যাপ দিয়ে দিল, কিন্তু পানার ভিতরে জালটাও পড়লো ঠিক, কিন্তু তোলার সময় জালটা কিন্তু পানার ওপর দিয়ে চলে আসলো, আর পানা আর তোলা দিয়ে সব বেরিয়ে গেল, আর মাছ কিন্তু একটাও ওঠেনি। আর এই সাইডে ফাঁকা জায়গায় খ্যাপ দেওয়া হচ্ছে যখনই, মাছ সব এই পানার ভিতরে চলে আসছে। তারপরে কিন্তু এই ফাঁকাতে আবার ওই সাইড থেকে আর একটা খ্যাপ দেওয়া হলো।
তখন বলে কথা না।
আর এবারে কিন্তু বেশ ভালো বড় সাইজের একটা মাছ পড়েছিল। তো যেহেতু পাতা রয়েছে তলায়, সে মাছগুলো কিন্তু ওপর দিয়ে বেরিয়ে গেছে, তলা দিয়েও বেরিয়ে গেছে।
ওই মাছ নিয়ে মৃগেল মাছ,
আর এইখানে কিন্তু দুটো তিনটে মতো মৃগেল মাছ টাছ উঠেছে।
মৃগেল পড়িস দুইটা মৃগেল
এই একটা রুই মাছের বাচ্চা আর একটা মৃগেল মাছের বাচ্চা উঠেছে। তো এরকম রুই মাছ কিন্তু আজকে আমাদের রাখতে হলো, কিছু করার নেই, যেহেতু মাছ হচ্ছে না সেই জন্য কিন্তু এরকম রুই মাছের বাচ্চা আর এরকম ছোটো ছোটো মৃগেল মাছের বাচ্চা আজকে আমি রেখে দিলাম।
এনে একটু জল দে।
এই দেখো এই খাপে দুটো মাছ কিন্তু রেখে দিয়েছি। আর তারপরে যেহেতু মাছ হচ্ছে না সেই জন্য আমি জলের ভিতরে নেমে গেলাম, আর ওই পানার ভিতরে চলে গেলাম, একটা বাঁশ দিয়ে পিটাতে লাগলাম, যেহেতু মাছগুলো ওই সাইডে রয়েছে ভয়তে যাতে এদিকে চলে আসে সেই জন্য মেন আমি ওদিকে পিটাচ্ছিলাম।
কি মাছ
আর ওদিকে পেটানোর পরে এদিকে কাকুকে বললাম আমার জাল ফেলতে, আবার কিন্তু কাকু ওই ফাঁকা জায়গাটায় জাল ফেললো, আর জালটাও কিন্তু ভালো সুন্দরভাবে পড়েছিল।
এই ফেলছে জালটা।
তারপরে আস্তে আস্তে জাল টানছিল, আর আমি আবার তখন চলে আসলাম, যেহেতু পাতা টাতা রয়েছে সেগুলো জাল আবার চেপে তুলে দিলাম।
ওই
আর এবারের খ্যাপে বেশ ভালোই মাছ উঠেছে। তো জাপানি পুঁটি উঠেছে, জিওল মাছ উঠেছে, শিঙি মাছ আর কই মাছ উঠেছে তিন চারটে।
কই পড়েছে অন্তত এক কুইন্টাল।
তো এরকম প্রথমে মৃগেল মাছ আর রুই মাছ রাখলাম, আর একটা ছোট্ট সাইজের কই মাছ রাখা হলো। তারপরে দেখি এই কইটা, তো এরকম কই কিন্তু আমি কমই দেখেছি। তো আমরা কিন্তু কই মাছ চাষ করেছিলাম দু হাজার কুড়ি সালে দুবার, তো তখন কিন্তু আমি ভিডিও বানাতাম না, তখনও কিন্তু এরকম কই আমি বানাতে পারিনি। আর এই কইটা কিন্তু বিশাল একটা বড় কই, মনে হয় ডিম ছেড়েছে, তার জন্য একটু রোগা হয়ে গেছে। আর পুঁটি মাছ টাছ পেয়েছি বেশ, এরকম রুই মাছ টাছ পেয়েছি।
এই যে এই যে এই যে
তো এই খাপের পরে আর মাছ ধরিনি, আর খাওয়ার মাছ মোটামুটি হয়ে গেছে। আর তিনটে কই মাছ হয়েছে, মিডিয়াম সাইজের কই মাছ। তো এরকম কই মাছ তিনটে হয়েছে, আর একটা ছোট্ট সাইজের শিঙি মাছ হয়েছে। এই দেখো, এই যে ছোট্ট সাইজের একটা শিঙি মাছ। তো এই মাছটা ছোট্ট বলে আমি এখানে আবার ছেড়ে দিলাম।
ছোট্ট
আর তারপরে কিন্তু আর দু একটা রুই মাছের বাচ্চা যাচ্ছে আমি এখানে নিয়েছি। তারপরে বাড়ি নিয়ে চলে আসলাম।
ট্যাপের মধ্যে
বাড়ি নিয়ে আসার পরে সবাইকে দেখাচ্ছি যে এরকম একটা বড় কই মাছ পেয়েছি। তো এই কইটা কিন্তু লম্বায় খুবই বড়, এক বিঘেতেরও বেশি হবে। তো আমি হাতের ওপরে আবার রেখে আবার দেখাচ্ছিলাম। তো দেখো কত বড় সাইজের একটা কই মাছ। এরকম কই কিন্তু আমি এই প্রথমবার ধরলাম। মোটামুটি এই এক বিঘেতেরও বেশি হবে কই মাছটা।
এই দেখো এক বিঘেট পুরো একদম।
তো এই কই মাছটা যদি একটু মোটা হতো তাহলে খুবই ভালো হতো। দেখো, আর এই মাছটার মনে হয় ডিম ছেড়েছে, সে তাই জন্য একটু রোগা হয়ে গেছে। আর ছোট ছোট কই মাছ পেয়েছি বেশ কয়েকটা। আর এরকম রুই মাছ, জাপানি পুঁটি বেশ অনেকগুলোই পেয়েছি। আর তিনটে কই মাছ হয়েছে। আর এই মাছটার পেটে ডিম ছিল, তো সবাই বলছে এই মাছটাকে ছেড়ে দিতে, তো শেষে কিন্তু এই মাছটাকে আমরা ছেড়ে দিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।